তুমি যদি কাউকে ভালোবাসো তবে এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। শোনো, কাউকে ভালোবাসা অনেক সহজ, কিন্তু কাউকে ভালোবেসে যাওয়াটা অনেকটাই কঠিন। আজকালকার ভালোবাসার কথা আমরা কম বেশি সবাই জানি। সময়ের সাথে সাথে বদলে যাওয়া আমাদের এই জীবনে ভালোবাসা খুচরো পয়সার মতো পকেট থেকে পড়ে যায়। ভালোবাসার নামে আজকাল মানুষ শুধু ঠকে যাচ্ছে একে অপরের কাছে। ভালোবাসার নামে মানুষ শুধুমাত্র ব্রেকআপ আর প্যাচ আপের গেম খেলছে, আর এটাকেই মানুষ আজকাল ভালোবাসা বলছে, সো কল্ড ভালোবাসা। দেখো, যদি তুমি কাউকে সত্যি সত্যি ভালোবাসো তবে সবসময় সেই ভালোবাসাটা মন থেকে পালন করার চেষ্টা করো। যদি তুমি সত্যি কাউকে ভালোবাসো তবে সব সময় সেই মানুষটার পাশে থাকার চেষ্টা করো, তার যত্ন নাও। কারণ বিশ্বাস করো, যদি সত্যি সত্যি তোমায় কেউ ভালোবাসে, তোমার উপর কেউ ভরসা করে, তবে তুমি অনেক বেশি লাকি। তার কারণ আজকালকার দিনে ভালোবাসা এবং বিশ্বাস সবাইকে করা যায় না। যদি তোমায় সত্যি কেউ ভালোবাসে তবে সামনের মানুষটার ভালোবাসা আর তার ভরসাকে সম্মান করাটা তোমার দায়িত্ব। এটা তোমায় দেখতে হবে, সামনের মানুষটা যেন তোমার কারণে কখনো হার্ট না হয়ে যায়। ভালোবাসা মানে শুধু একে অপরের সাথে ঘোরা নয়, কিংবা একে অপরকে দামি দামি উপহার দেওয়াও নয়। ভালোবাসা মানে সেই মানুষটার পাশে দাঁড়িয়ে থাকা, যেই মানুষটার তোমাকে অনেক বেশি প্রয়োজন। যেই সময় সেই মানুষটা নিজেকে সবচাইতে বেশি একা অনুভব করবে, সেই সময় সেই মানুষের পাশে থাকা, তাকে ভরসা দেওয়া যে তুমি একা নও, আমি তো আছি তোমার সাথে। ভালোবাসা মানে সেই মানুষটাকে মেন্টালি ইমোশনালি সাপোর্ট করা সব সময়। ভালোবাসা মানে নিজের ভালোবাসার মানুষের সাথে তার খুশিতে কিংবা তার দুঃখে সব সময় পাশে থাকা, তাকে সম্মান করা। কারণ যদি ভালোবাসাতে সম্মান না থাকে তবে সেই ভালোবাসা বেশি দিন টেকে না। একটা সম্পর্কে সম্মান অনেক বেশি জরুরি, একে অপরের প্রতি রেসপেক্ট থাকাটা জরুরি। দেখো, যদি তুমি কাউকে ভালোবাসো আর সে তোমাকে ভালো না বাসে, তবুও তাকে এতটা সম্মান করো যাতে সামনের মানুষটা তোমার জন্য একটু হলেও ফিল করে, যাতে সামনের মানুষটার তোমার প্রতি একটু হলেও সম্মান বোধ জাগে।
সে যে তোমায় ভালোই বাসবে এমন কোনো কথা নেই। সবাই তো সবাইকে ভালোবাসে না, এবং সবাই সবাইকে ভালোবেসে পায়ও না, কারণ সব পেলে নষ্ট জীবন, তাই না? তাই অন্তত সে তোমায় সম্মান করবে এবং তোমার জন্য তার কাছে ভালোবাসার প্রতি আরো সম্মান বেড়ে যাবে। শুধু এটাই বলতে চাই যে যদি ভালোবাসো তবে মন থেকে ভালোবাসো, আর যদি কারোর সাথে টাইম পাস করতে চাও তবে প্লিজ করো না, কারণ আজকালকার যুগে সত্যিকারের ভালোবাসা এমনি শেষ হয়ে যাচ্ছে। তাই তুমি যে মানুষটাকে ভালোবাসবে মন থেকে ভালোবাসো। তুমি যদি টাইম পাস করো তাহলে একটা সময় পর ভালোবাসার ওপর আর কেউ বিশ্বাসই করতে পারবে না, তাই না? সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং আজকের ভিডিওর এইম রাখছি পাঁচশোটি লাইক এবং দুশোটি কমেন্ট। জানি তোমরা করে দেবে, জানি তোমরা আমাদের কোনোভাবেই নিরাশ করবে না। তোমরাও চাইলে তোমাদের লেখা আমাদেরকে পাঠাতে পারো। কিভাবে পাঠাবে? ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেলের ডেসক্রিপশনে পুরো ডিটেলস দেওয়া রয়েছে, প্লিজ একটু চেক করে নিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ভিডিওটি ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিও। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.